সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে আপনি যদি ষাটটি দানা এই নিয়মে সেবন করতে পারেন তাহলে আপনার কি কি উপকার হবে। যে সকল ভাইরা প্রিয় মানুষটিকে সময় দিতে পারতেছে না, মাত্র ষাটটি দানা যদি আপনি এই নিয়মে সেবন করতে পারেন, আমি যে নিয়মে আপনাকে বলে দিব এই নিয়মে যদি সেবন করতে পারেন, যে সকল ভাইরা সময় দিতে পারতেছেন না, হতাশায় দুশ্চিন্তায় জীবন কাটাইতেছেন, লজ্জায় জীবন কাটাইতেছেন, কারো কাছে আপনি বলতে পারতেছেন না, নিজের ভিতরে আপনি রাখতেছেন, বয়স বেশি হয়ে যাওয়ার কারণে এই সমস্যার সমাধান এই সমস্যার সমস্যায় আপনি পড়ে গেছেন। মাত্র কালোজিরা ষাটটি দানা যদি আপনি এই নিয়মে সেবন করতে পারেন, আমি যে নিয়মে সেবন করতে বলবো এই নিয়মে যদি সেবন করতে পারেন তাহলে ইনশাআল্লাহ আশাবাদী আপনার উপকার হবে এবং আপনি অন্য মানুষকে ওইগুলো সেবন করার জন্য ইনভাইট করবেন। তো সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকের ভিডিওটি খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ, শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকুন। তো সম্মানিত প্রিয় বন্ধুগণ, আশা করি আপনার উপকার হবে এবং অন্য মানুষকেও এটি আপনি সেবন করার জন্য উৎসাহিত করবেন। তো সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকের ফেসওয়াশটি আমরা কিভাবে তৈরি করব, মাত্র ষাটটি দানা যে আমি কথা বলছিলাম, তো এই ষাটটি দানা আমরা কিভাবে সেবন করব। তো এটি তৈরি করতে হলে আমাদেরকে তিনটি উপাদান নিতে হবে: তাজা পান, মধু, কালোজিরা ষাটটি দানা। আমি আবারও বলতেছি, তাজা পান, মধু, কালোজিরা ষাটটি দানা। তো এই তিনটি উপাদান দিয়ে আজকে আমরা এই ফেসওয়াশটি তৈরি করব। তো আমরা প্রথমে একটি সুন্দর ক্লিন একটি পান পাতা নিয়ে নিব, তাজা একটি পান পাতা নিয়ে নিব। ওই পান পাতাটার উপরে আমাদেরকে একটা চামচ পরিমাণে আমরা মধু দিয়ে দিব। ভেজাল মধু হইতে সতর্ক থাকবো, খাঁটি ক্লিন মধু আমরা সংগ্রহ করব। ভেজাল মধু যদি দেই তাহলে কোনো কাজ হবে না, খাঁটি মধু আমাদেরকে সংগ্রহ করে দিতে হবে। যদি সংগ্রহ করতে না পারেন আমাদের সাথে যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট করবেন, খাঁটি মধুর ব্যবস্থা আমরা করে দেব ইনশাআল্লাহ। তো সম্মানিত প্রিয় বন্ধুগণ, আমি আবারও বলতেছি, যে সকল ভাইরা কিভাবে তৈরি করার নিয়মটি আমি বলে দিচ্ছি। যে সকল ভাইরা দুই বছর, তিন বছর, চার বছর যাবৎ এই সমস্যায় ভুগতেছেন, ছোটখাটো বেশওয়াস শরীরে শুট করতেছে না, ওই সকল ভাইদেরকে বলবো বসে না থেকে চিকিৎসা নেন। আপনি যদি সমস্যা বেশি হয়ে যায়, ছোটখাটো বেশওয়াস, সাধারণ বেশওয়াস আপনার শরীরে কাজ করবে না, আপনাকে হাই কোয়ালিটির বেশওয়াস নিয়ে সেবন করতে হবে। আপনি নিজেরাই জানেন যে আপনার যদি একশো পাঁচ ডিগ্রি ছয় ডিগ্রি জ্বর হয়ে যায় তাহলে কিন্তু আপনাকে আপনি নিজে অ্যান্টিবায়োটিক দিয়ে সেবন করেন, ঠিক ততরূপ আপনাকে হাই কোয়ালিটির ভেষজ নিয়ে সেবন করতে হবে। রোগ হচ্ছে কারো না কারো মাধ্যমে আল্লাহ তাআলা সমাধান করবেন, এটাই হচ্ছে সিস্টেম। আপনি যদি বসে থাকেন আপনার বিপদ হবে, মুসিবত হবে। তো তিনটি উপাদানের কথা বলছিলাম, মধু, কালোজিরা, তাজা পান। তো এটা আমরা কিভাবে তৈরি করব, প্রথমে একটি পান পাতা নিয়ে নিব, ওই পান পাতার উপরে একটা চামচ কাঠি মধু দিয়ে দিব। এরপরে আমরা এই পান পাতার উপরে লেপটে দিব। লেপটে দেওয়ার পরে এরপর উপরে আমরা গনে গনে ষাটটি কালো জিরার দানা আমরা দিয়ে দিব।
আমি আবারও বলতেছি, ষাটটির কথা কেন বললাম, এই ষাটটির ব্যাখ্যা যদি করতে যাই তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, ওই জন্য ওইদিকে যাচ্ছি না। মাত্র আপনি গনে গনে কালো জিরা ষাটটি দানা ওই পান পাতার উপরে দিয়ে দিবেন। দেওয়ার পরে এটা আমাদের তৈরি হয়ে গেল। এখন আমরা কোন নিয়মে সেবন করব, সেবন করার নিয়মটি আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো আমি সর্বশেষভাবে বলতেছি, রোগ নিয়ে বসে না থেকে চিকিৎসা নেন। চিকিৎসা নেওয়াও কিন্তু সুন্নত। নিজেকে উপভোগ করেন, পরিবারকে উপভোগ করেন, নিজেকে কষ্ট না দিয়ে। যেহেতু দুনিয়াতে আছেন, হায়াত দিচ্ছেন আল্লাহ, জীবন দিচ্ছেন আল্লাহ, তাহলে কষ্ট করবেন কেন? তো সম্মানিত প্রিয় বন্ধুগণ, গনে গনে ষাটটি কালো জিরা পাতা দিয়ে দিব। দেওয়ার পরে আমরা প্রতিদিন সকালবেলা খালি পেটে রসটুকু খেয়ে ফেলবো এবং এটা আমরা প্রতিদিন সকালবেলায় খাবো এবং রাতের বেলায় যাওয়ার আগে আমরা সেবন করব। এভাবে সকাল এবং রাত্রে আমরা যদি এটি সেবন করতে পারি যাওয়ার আগে এবং সকালবেলায়, তাহলে দেখবেন এক মাস পর্যন্ত যখন এটি আমি সেবন করব, দেখবেন আপনার ভিতরে পরিবর্তন চলে আসতেছে। আপনি অন্য মানুষকে এটি সেবন করার জন্য উৎসাহিত করবেন। দেরি না করে আজকে থেকে এটাই করা শুরু করে দেন।